হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো বর্তমান দর্শক কবুতর খুবই কম, আজকে ভিডিও দিতাম না দর্শক, তারপরেও দিতেছি কজ কবুতর নাই, কবুতর পাওয়া যায়নি, নানান জায়গায় খোঁজ লাগায় কবুতর নাই বর্তমানে, ফেন্সি কবুতর খুবই শর্ট। তারপরে যতটুকু সম্ভব আমার পক্ষে কালেক্ট করে আপনাদের দেওয়ার জন্যই নিয়ে আসছি যতটুকু সম্ভব। অল্প কবুতরই আছে, তো অল্প কবুতর ভিডিও না টাইনা দেখবেন অবশ্যই, কজ অল্প কিছু কবুতর ভিডিও টাইনা দেখলে আগাগোড়া কিছুই বুঝবেন না, অল্পতেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, যেগুলো আছে সুস্থ সবল রানিং কবুতর প্রত্যেকটা ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে। তো যদি কারো কোনো এই কবুতর পছন্দ হয় অবশ্যই আমার এখানে সরাসরি চলে আসতে পারেন অথবা ডেলিভারি নিতে পারেন। ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই কবুতর দাম এবং ডেলিভারি খরচ আগেই পাঠিয়ে দিতে হবে। আর সারা Bangladesh ডেলিভারি পসিবল ইনশাল্লাহ, দুই একটা জেলা বাদে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা, বাসাবো, মাদারটেক। Phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছু আছে। যার যে কবুতর পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কালেক্ট করে নেবেন ইনশাআল্লাহ। তো কথা না বাড়ে দর্শক শুরু করে দিচ্ছি। দর্শক আজকের ভিডিওর শুরুতেই একজোড়া black stretcher white bar colour দিয়ে শুরু করতেছি দর্শক। খুবই সুন্দর একটা বিগ সাইজের পেয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা দুটো ডিম কমপ্লিট করে আমার এখানে আসছে দর্শক, দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরেই আমার এখানে আসছে। তো যার কবুতর সে দুটা ডিম চাইলা দিয়া তারপর আমাকে দিচ্ছে। এবং এই যে দেখেন গলাটা দেখেন, বাচ্চা খাওয়াইয়া ডিম পাইলে এরপর আমার এখানে আসছে দর্শক, একদম ফুল ফ্রেশ দর্শক, ফুল ফ্রেশ এবং পায়ে থেকে মাথা পর্যন্ত আল্লাহর রহমতে সম্পূর্ণ ওকে আছে। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা আল্লাহর রহমতে একশো একশো গ্যারান্টি আছে ইনশাল্লাহ। যার লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন। এই পেয়ারটা আজকের জন্য তিন হাজার টাকা ফিক্সড, মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন দর্শক। ব্ল্যাক স্ট্রেচার হোয়াইট বার, খুবই বড় সাইজের, অনেক বড় সাইজের একটা কবুতর দর্শক। আপনার সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন কত বড় সাইজ। তো যদি আপনাদের কারো লাগে নিয়ে যাবেন, মাত্র তিন হাজার টাকা ফিক্সড, একদম এক রেট তিন হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্লু বারলেস স্ট্রেচার দর্শক, ব্লু বারলেস একদম বিগ সাইজের, বিগ সাইজের জায়ান্ট কোয়ালিটির একটা স্ট্রেচার কবুতর। এটা হচ্ছে মাদি এবং এটা হচ্ছে নর, অনেক বড় সাইজের। আপনার সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন যে কবুতরগুলো কত বড় সাইজ দর্শক, আসলে অনেক বড় সাইজের একদম রানিং একটা পেয়ার দর্শক। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে ডিম বাচ্চা একশো একশো ওকে আছে ইনশাআল্লাহ, সুস্থ সবল এবং ইনশাআল্লাহ নিজের বাচ্চা নিজে করবে আল্লাহর রহমতে, কোনো সমস্যা নাই। যদি আপনাদের কারো প্রচুর পছন্দ হয়, প্রয়োজন হয় কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র ফিক্সড বাটারের তিন হাজার টাকা একদম, মাত্র তিন হাজার টাকা হলে এই ব্লু স্ট্রেচার পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এইসব কবুতর বর্তমানে নাই, আর বর্তমানে ফেন্সি কবুতর খুবই শর্ট, সারা Bangladesh এ ফেন্সি কবুতর নাই বললে চলে, খুব শর্ট দর্শক। আপনি হাট বাজার সারা Bangladesh আর প্রতিদিন হাট ঘুরলেও কবুতর পাবেন না ফেন্সি কবুতর, কোনো খামারে গিয়েও পাবেন না। বর্তমানে ফেন্সি কবুতর খুবই শর্ট, কবুতরের খুব ক্রাইসিস ফেন্সি কবুতরের। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, মাত্র তিন হাজার টাকা একদম ফিক্সড রানিং পেয়ার, আল্লাহর মধ্যে একশো একশো ইনশাআল্লাহ ডিম বাচ্চা ওকে আছে, কোনো অসুস্থ নাই, কোনো আনফিট নাই, কোনো যাই ঝামেলা নাই, পায়ে থেকে মাথা পর্যন্ত পুরো সম্পূর্ণ সুস্থ আছে। যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম এক রেট ফিক্সড বাটার রেট শুধুমাত্র তিন হাজার টাকায়। দর্শক এই যে দেখেন নরের ডাকটা, আসলে ডাকটা এই দেখেন দর্শক নয় ডাকটাও দেখাই দিলাম, একদম সব কিছু ওকে আছে, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট বিউটি হোমা দুই হাজার বিশ রিংয়ের, দুই হাজার বিশ রিংয়ের হোয়াইট বিউটি হোমা একজোড়া। আসলে এই কবুতরটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন। দেখেন এই যে ডাবল রিং দুই হাজার বিশের, দুইটাই অরিজিনাল রিংয়ের কবুতর, যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। আজকের জন্য শুধুমাত্র ফিক্সড দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা হলে এই হোয়াইট বিউটি হোমা পেয়ারটা কালেকশন করতে পারবেন। টপ কোয়ালিটির কবুতর দর্শক, আপনারা সরাসরি সামনাসামনি আইসা দেখেন, প্রত্যেকটা কবুতর আপনাদের পছন্দ হবে এবং দেখার মতো কবুতর প্রত্যেকটা দর্শক ইনশাল্লাহ। টপ কোয়ালিটি এক জোড়া হোয়াইট বিউটি হোমা আপনাদের যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন। আজকের জন্য শুধুমাত্র একদম দুই হাজার টাকা ফিক্সড। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। দেখেন গলার হাইট কত, নাকের শেপ দেখেন, পায়ে থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ফ্রেশ। যাদের লাগে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য একদম এক রেট ফিক্সড, বাটা রেট দুই হাজার টাকা। দর্শক এখানে দেখতেছেন একজোড়া white sorry blue bar exhibition, দেখেন ডাকটা দেখেন আগে, ব্লু বার এক্সিবিশন দর্শক একজোড়া অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের এবং শেপগুলো দেখেন, কবুতরের ঠোঁটের শেপগুলো দেখেন, কবুতরের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, পাথর চোখের কবুতর দর্শক। একজোড়া এক্সিবিশন টপ কোয়ালিটি দর্শক, এইসব কবুতর একসময় লাখ টাকা বিক্রি হয়েছে দর্শক। দেখেন নরের শেপ দেখেন, মাদির শেপ দেখেন, টপ কোয়ালিটির কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। এবং বাচ্চা কাচ্চা করা কবুতর এটা দর্শক, এটা গ্যারান্টি আছে। যদি কারো প্রয়োজন হয় পছন্দ হয় কালেকশন করে নিতে পারবেন, একদম চোদ্দোশো টাকা ফিক্সড, মাত্র চোদ্দোশো টাকা হলে ব্লু বার এক্সিবিশন পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের লাগে আপনার চাইলে সরাসরি আইসা কালেকশন করতে পারেন, চাইলে ডেলিভারি নিতে পারেন, যেইভাবে ভালো হয় ওইভাবে কালেকশন করতে পারেন, কোনো সমস্যা নেই, একদম সুস্থ সবল কবুতর, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন মাদিরা সম্ভবত ডিম দিয়ে দিবে, নর শুধু মাদিরা ঠোকরাইতেছে দর্শক, মাদি সম্ভবত ডিম দিয়ে দিবে, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের জন্য শুধুমাত্র একদম চোদ্দোশো ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বার হুমা, সরি বাগদাদি হুমা দর্শক, অনেক বড় সাইজের একজোড়া বাগদাদি হুমা, হোয়াইট কালারের বাগদাদি হুমা দর্শক, অনেক বড় সাইজের, বলে বার হুমা বলে ফেলছিলাম দর্শক, অনেক বড়। নটটা দেখেন কত বড় সাইজের এবং এই যে মাদিটা দর্শক, এই বাগদাদি হুমা পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটা রেট শুধুমাত্র এক হাজার টাকায়। অনেক বড় সাইজের রানিং একটা পেয়ার, আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, কোনো প্রকার আল্লাহর রহমতে অসুস্থতা নেই, সমস্যা নাই, আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিয়েও সমস্যা নাই। এই দেখেন নর কিন্তু অলরেডি ডাকা শুরু হয়ে গেছে। অনেক বড় সাইজের একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, ফিক্সড বাটা রেট মাত্র এক হাজার টাকা দর্শক। হোয়াইট কালারের বার হুমা সরি বাগদাদি হুমা, অনেক বড় সাইজের, যাদের লাগে নিয়ে যাবেন। যারা ফোস্টার করতে চান অথবা ডিম বাচ্চা খাইতে চান তারা এগুলো কবুতর দিয়ে কালেক্ট করতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা অ্যান্ডালুজিয়ান এক্সিবিশন নিউ অ্যাডাল্ট আট পরের কবুতর দর্শক, এটা আট পর হয়ে গেছে এবং দুইটাই পাথর চোখের, দেখেন একদম অরিজিনালি পাথর চোখের কবুতর, দুইটাই নর্মাদি, এটাই হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, নর্মাদি দুইটাই হচ্ছে পাথর চোখের আট পরের কবুতর। নিউ অ্যাডাল্ট লাইফ টাইম ইনশাল্লাহ, যতদিন বাচ্চা থাকবে অতদিনই আপনার এখানে ডিম বাচ্চা করতে পারবেন, কোনো প্রকার আল্লাহর মতো অসুস্থতা হবে না, ঝামেলা হবে না আল্লাহর রহমতে ইনশাআল্লাহ, সুস্থ সবল আছে, সব কিছুই ঠিকঠাক আছে, যাদের লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট শুধুমাত্র আজকের জন্য একদম মাত্র এক হাজার টাকায়। জানা একশো ডিসকাউন্ট, মাত্র নয়শো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। অ্যান্ডালুজিয়ান কালারের এক্সিবিশন পেয়ার আট পরের, মাত্র আজকের জন্য নয়শো টাকা এবং দুইটি পাথর চোখের কবুতর দর্শক দেখেন, মাত্র নয়শো টাকা দর্শক। এই এইসব দামে হাট বাজারের কবুতর পাবেন না, বর্তমানে হাট বাজারের কবুতর নাই পাবেন কি, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একজোড়া ব্ল্যাক কালারের কিং কবুতর দর্শক, অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের একজোড়া কিং। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি দর্শক। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, একদম রানিং একটা পেয়ার, সুস্থ সবল একটা পেয়ার। যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট, ফিক্সড বাটার রেট, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। অনেক বড় সাইজের কবুতর দর্শক, যাদের লাগে সরাসরি আইসা দেখে নিতে পারেন অথবা ডেলিভারি নিতে পারেন। আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকা ফিক্সড। দর্শক আগে ডাকটা দেখেন, একদম অরেঞ্জ চিলা, মোজা সহ, মোজাওয়ালা, ঝোপা মোজাওয়ালা দর্শক, অনেক বড় সাইজের এবং মাদিটা সম্ভবত ভিডিও আপলোড হইতে হইতে ইনশাল্লাহ ডিম পাড়ে দিবে দর্শক। অনেক বড় সাইজের একজোড়া অরেঞ্জ চিলা দর্শক। এইরকম কবুতর আমি খুব অনেকদিন পরে পাইছি, এই জন্য কালেক্ট করছি দর্শক। এরকম কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায় না বর্তমানে, এরকম মজাওয়ালা কবুতর এত সুন্দর দর্শক পেয়ার, এবং পাথর চোখের দুইটা কবুতরই দর্শক দেখেন অনেক সুন্দর এবং বিগ সাইজের কবুতর, এবং মাদিটা সম্ভবত ডিম দিয়ে দিবে ভিডিও আপলোড হওয়ার ইনশাল্লাহ আগেই। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিতে পারেন ইনশাল্লাহ, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই এবং ফ্লাইয়ের রাজাও যদি কারো লাগে কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র ফিক্সড বাটার রেট, একদম এক রেট বারোশো টাকায় দর্শক। এই অরেঞ্জ চিলা জোড়াটা জোব্বা মোজাওয়ালা দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। অরেঞ্জ চিলা কবুতর একদম ফিক্সড বাটার রেট বারোশো টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন একটা শ্যাডেল রেসার মাদি কবুতর দর্শক, অরিজিনালি শ্যাডেল রেসার একটা মাদি কবুতর দর্শক, টপ কোয়ালিটির। এবং ওই যে দেখেন চিলা নরের ডাকটা দর্শক, অমায়িক ডাকে, অমায়িক, খুব সুন্দর লাগে দর্শক ডাকটা, দেখেন ডাকটা খুবই সুন্দর লাগে দর্শক, অনেক বড় সাইজের কবুতরটা এবং ডিম দিয়ে দিবে। তো যাই হোক, এখানে শ্যাডেলটা দেখাই দর্শক আপনাদের। এই শ্যাডেল রেসারটা একটা রানিং মাদি এবং টপ কোয়ালিটির একটা মাদি দর্শক। দেখেন চোখটা একদম মার্বেলের মতো কালো দর্শক, একদম মার্বেলের মতো কালো। আসলে আমি তো ধরে দেখাইতে পারি না, যার কারণে একা ভিডিও করি, ধরে দেখাইতে পারলে আপনাদের সুন্দরভাবে দেখাইতে পারতাম। এবং প্রত্যেকটা দেখেন বাজু থেকে নিয়ে পুরোটাই শ্যাডেল দর্শক, খুব সুন্দর একটা রানিং মাদি কবুতর। এই রানিং মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম বারোশো টাকা দর্শক, একদম বারোশো টাকা হলে শ্যাডেল মাদিটা কালেকশন করতে পারবেন। যেমন দুইশো ডিসকাউন্ট, একদম এক হাজার দর্শক ফিক্সড, মাত্র এক হাজার টাকা হলে শ্যাডেল রেসার মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন, টপ কোয়ালিটির মাদি দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এরকম কালার কোয়ালিটির কবুতর দর্শক, এরকম শ্যাডেল পাওয়া যায় না বর্তমানে, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম দর্শক ফিক্সড মাত্র এক হাজার টাকায়। দর্শক দামাসিন তো অনেক বিক্রি করছি, বাট এইরকম কোয়ালিটির এবং এত বড় সাইজের দামাসিন আমি খুব কমই দেখছি এবং কমই বিক্রি করছি দর্শক। দেখেন ফুল হিটে একটা মাদি, ফুল হিটে এবং এর চোখটা দেখেন অরিজিনালি কাজল চোখের কবুতর দর্শক, অরিজিনালি দেখেন কবুতরের কত সুন্দর দর্শক গেট আপ কোয়ালিটি, এবং বারগুলোও দেখেন কত পরিমাণে সুন্দর দর্শক, এবং অ্যাক্টিভনেস, হাত দিলেই দর্শক এটা বেডিং নিয়ে নিব ইনশাল্লাহ। এরকম আপনি নর দেওয়ার সাথে সাথে দর্শক এটা পেয়ার নিয়ে নিব। দেখেন ফুল একদম বিডিংয়ে লাফায় লাফায় ঘুরতেছে দর্শক, দেখেন আমি হাত দিছি ফুল লাফায় লাফায় ঘুরতেছে, দেখেন আমি হাত লড়াই দিছি, দেখেন ফুল হিটে দর্শক একটা মাদি কবুতর। এই ধামাসিন মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকা ফিক্সড, একদম দর্শক বারোশো টাকা। দেখেন এবং চোখটা ভাই অনেক জোস দর্শক, আপনারা সামনাসামনি দেখলে বুঝবেন কত সুন্দর কবুতরটা দর্শক, অনেক জোস একটা কবুতর। আপনারা সামনাসামনি যে নিবেন বা যে আইসা দেখবেন সে বুঝতে পারবেন। এবং বারগুলা দেখেন কতটা ক্লিয়ার, অনেক সুন্দর একটা মাদি কবুতর দর্শক, রানিং মাদি একদম নট দিবেন সাথে সাথে দর্শক পেয়ানে নিবে। যে আমি হাত লড়াইতেছি আরও ঘুরা ঘুরা দর্শক এই যে ফুলে টুলে একদম শেষ, যার লাগে নিয়ে যাবেন আজকের জন্য শুধুমাত্র ফিক্সড একদম এক রেট বারোশো টাকা দর্শক ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজন চুয়াচন্দন পেয়ার দর্শক, অনেক ডাকে দর্শক, মানে এত পরিমাণ ডাকে কিন্তু ডিসপ্লেতে আসলে দর্শক সব কবুতর একটু ভয় পায়, এই কারণে ডাকে না। তবে এটা প্রচুর ডাকাডাকি করে দর্শক। একটু চুয়াচন্দন পেয়ারটা, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য কোনো দামাদামি চলবে একদম এক রেট দর্শক ফিক্সড বাটার রেট শুধুমাত্র বারোশো টাকা দর্শক, মাত্র বারোশো টাকা, জান এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা হইলে চুয়াচন্দন পেয়ারটা কালেকশন করতে পারবেন। হাট বাজার থেকেও দর্শক এসব দামে কবুতর নাই, আমি যতটুকু কম দামে দিই। যাদের লাগে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা ফিক্সড, একদম এক রেট দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন এক হাজার টাকা ফিক্সড। দর্শক এখানে দেখছেন একটা হোয়াইট সরি ইয়েলো কালারের ডেনিশ কবুতরের মাদি, একদম ফুল হিটের একটা মাদি এবং জাস্ট ঠোঁট এবং চোখটা দেখেন কত সুন্দর দর্শক, টপ কোয়ালিটির একটা দর্শক কোয়ালিটি ফুল একটা মাদি। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম এক রেট মাত্র সাতশো টাকা। যান যান ছয়শো টাকা মুখ দিয়ে বেরিয়ে গেছে ছয়শোই দর্শক, যান মাত্র ছয়শো টাকা হইলে এই মাদিটা কালেকশন করতে পারবেন একদম টপ কোয়ালিটির। গিয়ার দেখেন দর্শক কত সুন্দর দর্শক কবুতরটার, এবং সম্পূর্ণ ফিটনেস টিটনেস সব কিছু ওকে আছে দর্শক, আপনারা সরাসরি আইসা দেখা কালেকশন করে নিয়ে যাবেন মাত্র ছয়শো টাকা দর্শক ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা অ্যান্ডালুজিয়ান কালার রেসার একটা মাদি কবুতর দর্শক, কবুতরটার সাইজ দেখেন এবং কোয়ালিটি দেখেন কত বড়, অ্যান্ডালুজিয়ান কালার রেসার একটা মাদি। তো এই রেসার মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য রানিং একটা মাদি ফিক্সড, কোনো দামাদামি চলবে না, আটশো টাকা একদম, একদম আটশো টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম এক রেট আটশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না দর্শক। রানিং মাদি কবুতর একদম আটশো টাকা, অ্যান্ডালুজিয়ান কালার দর্শক দেখেন কালার কিন্তু অ্যান্ডালুজিয়ান। দর্শক এখানে দেখতেছেন একটা ডিউলিপ অ্যান্ডালুজিয়ান কালারের একটা মাদি, ডিউলিপের না সরি ডিউলিপ না, এটা হচ্ছে রাশিয়ান গিরগিটি দর্শক, ভুলে গেছে, রাশিয়ান গিরগিটি একটা মাদি কবুতর দর্শক, একদম রানিং মাদি। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন খুব সুন্দর। যে এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন একদম ফিক্সড, কোনো দামাদামি নেই, আটশো টাকা মাত্র, মাত্র আটশো টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। মাদিটার কোয়ালিটি খুবই ভালো এবং ফিটনেস ভালো আছে এবং হাইট প্রচুর, যাদের লাগে নিয়ে যাবেন মাত্র আটশো টাকা দর্শক, একদম এক রেট ফিক্সড, মাত্র আটশো টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন, অনেক বড় সাইজের। দর্শক এখানে দেখছেন একটা শর্ট ফেস মাদি কবুতর আর একটা হচ্ছে শার্টিনের নিউ অর্ডার দুই পরের একটা বাচ্চা। তো এই দুইটা কবুতর যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র ছয়শো টাকা দর্শক। এই শর্ট ফেস মাদিটার দামই দর্শক কত আছে বর্তমানে হাট বাজারে গেলে, তা যারা যায় তারা যাদের প্রয়োজন তারা জানে। যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র ছয়শো টাকায় দুই পিস মাদি কবুতর, সরি এটা তো বাচ্চা দুই পরের, এটা হচ্ছে রানিং মাদি, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখছেন একটা সবুজ গলা গলা কষা একটা সিঙ্গেল নর কবুতর দর্শক। তো এই নটটা যদি কারো লাগে কালেকশন করে নিতে পারেন আজকের জন্য শুধুমাত্র চারশো টাকা দর্শক, ফিক্সড মাত্র চারশো টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। কোনো দামাদামি চলবে না, একদম এক রেট দর্শক, ফিক্সড মাত্র চারশো টাকা, একদম গলা কষা খুব সুন্দর একটা নর দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।